বিশ্বকাপ নিয়ে দেশের মাটিতে নামলো ভারতীয় দল, উচ্ছ্বাসে ভাসল বিমানবন্দর। অবশেষে সেই বহুল প্রতীক্ষিত মুহূর্ত, টি20 বিশ্বকাপ নিয়ে দেশে ফিরল ভারতীয় ক্রিকেট দল। আজ বৃহস্পতিবার ভোর 6টা নাগাদই পৌঁছে যায় টিম। দিল্লি বিমানবন্দর থেকে বেরিয়ে আসে দলের সদস্যরা। রাত 3টে থেকেই সেখানে ভিড় জমেছিল বিশ্বকাপ জয়ী বিরাট রোহিতদের দেখার জন্য। শেষমেশ এসে পৌঁছল বিশেষ বিমান AIC 24 WC। এই বিমানেই বারবাডোস থেকে ভারতে এলো টিম। মাঝরাত থেকেই দিল্লি বিমানবন্দর চত্বর ছেয়ে গিয়েছিল ভারতীয় দলের জার্সি পরা এবং জাতীয় পতাকা গায়ে জড়ানো সমর্থকের ভিড়ে। বিরাট রোহিতদের পোস্টারও ঠিক ঠিক করছিল। তবে নাই বা কেন, 17 বছর পর দেশে এসেছে টি20 বিশ্বকাপ জয়ের ট্রফি, ফলে উচ্ছ্বাসের মাত্রাও অনেকটাই বেশি। এদিন team India বিমানবন্দর থেকে বেরোতেই বাঁধ ভেঙে যায় সমর্থকদের উল্লাস। সামাল দিতে হিমশিম খেতে হয় নিরাপত্তা রক্ষীদের। সমর্থকদের উদ্দেশ্যে হাতও নাড়েন বিরাট। তারপরে সকলে মিলে সোজা 3 নম্বর টার্মিনালের সামনে দাঁড়িয়ে থাকা টিম বাসে উঠে পড়েন। তাদের গলায় ছিল বিশ্বকাপ জয়ের পদক। টিম হোটেলে পৌঁছেছে ভারতীয় দল। সেখানে রোহিতদের জন্য বিশেষ কেকের ব্যবস্থা করা হয়েছিল। ভারতীয় ক্রিকেট দল হোটেলে কিছুক্ষণ বিশ্রাম নেবেন। এরপর আজ সকাল 11টা নাগাদ ম্যান ইন ব্লু দেখা করতে যাবে প্রধানমন্ত্রী নরেন্দ্র modi র সঙ্গে। তিনি তাদের সকলকে নিজের বাসভবনে আমন্ত্রণ জানিয়েছেন। দিল্লি থেকে ক্রিকেটাররা বিকেলের বিমানে পৌঁছবে মুম্বাই। সেখানে কার্যত জনপ্লাবন হবে, কারণ মুম্বাইয়ের নরিম্যান পয়েন্ট থেকে বিজয়যাত্রা করার কথা team India. হুড খোলা বাসে বিশ্বকাপ ট্রফি নিয়ে ওয়াংখেড়ে স্টেডিয়াম পর্যন্ত হবে এই বিজয় প্যারেড। এখানেই শেষ নয়, সন্ধ্যায় ওয়াংখেড়ে স্টেডিয়ামে হবে বিশেষ অনুষ্ঠান। বিশ্বকাপ জয়ীদের দেওয়া হবে সংবর্ধনা, আর্থিক পুরস্কার। 11 বছর কোনো ট্রফিতে হাত ছোঁয়াতে পারেনি কোনো ভারতীয় অধিনায়ক। সবকিছুর অবসান ঘটেছে 29 জুন। ভারত টি20 বিশ্বকাপ জয়ী হয়েছে, দক্ষিণ আফ্রিকাকে হারিয়েছে। সেই জয়ের পর তাদের দেশে ফিরতে সময় লেগে গেল ঘূর্ণিঝড় পরিস্থিতির কারণে। বিগত 4 দিন কার্যত হোটেলে বন্দী ছিলেন রোহিতরা। অবশেষে সবকিছুর অবসান হলো, বিশ্বকাপ জয় করে দেশে ফিরলেন বিশ্বজয়ীরা।